হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সো আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমি ভিন্ন স্বাদে ডিম রান্না করছি। সো সো তার জন্য আমি ডিমটা লাল লাল করে ভেজে নিয়েছি এবং তেলে দিয়েছি জিরা ফোড়ন, তেজপাতা ফোড়ন। তারপর আমি আলু সিদ্ধ করে রাখা সেই আলুটা আমি দিয়ে দিব, ভালো করে ভেজে নিব লাল লাল করে। সো একদম ভিন্ন স্বাদে তৈরি করছি, শুধুমাত্র দুধ দিয়ে, হ্যাঁ ছাড়া শুধুমাত্র দুধ দিয়ে আমি ডিম ভুনা তৈরি করছি। সো তার জন্য পরিমাণ মতো নুন দিব, পরিমাণ মতো হলুদ দিব, পরিমাণ মতো ঝালের গুঁড়ো দিব। সব উপকরণগুলো সুন্দর করে আমি আমি ভেজে নিব। তারপর আমি দুধ দিয়ে দিব, কারণ শুধুমাত্র দুধ দিয়ে আমি এই ডিম ভুনা তৈরি করছি, আর কিচ্ছু না। সবসময় যে পেঁয়াজ রসুন খেতে হবে তার কিন্তু কোনো মানে নেই। সো সাধারণভাবে শুধুমাত্র দুধ দিয়ে ওই মজার মজার রেসিপিটি তৈরি করতে পারি এবং খেতে দুর্দান্ত লাগবে। সো তারপর আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি জ্বালিয়ে রাখা দুধ, ঘন করে জ্বালিয়ে রাখা সেই দুধটুকু আমি দিয়ে দেবো। শুধুমাত্র দুধ দিয়ে আমি ডিম ভুনা তৈরি করছি। সো সেই জন্য আমি দুধটুকুকে এবার আমি সুন্দর করে ভেজে নিব বা মেখে নিব বা রান্না করে নিচ্ছি। দেখুন, শুধুমাত্র দুধ দিয়ে। সো একদম মাখো মাখো হয়েছে, কিন্তু রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। সো দেখুন কতটা মাখো মাখো এবং কতটা ইয়ামি হয়েছে, কতটা সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। পরে কিন্তু আমি নামিয়ে নেব, আমার কিন্তু প্রায় হয়ে হয়ে গেছে, কারণ আমি একদম জল ইউজ করি নাই এবং আমি শুধুমাত্র দুধ দিয়ে মাখো মাখো ডিম ভুনা তৈরি করছি। সো আপনারা দেখতে থাকুন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে। আমি আমার কিন্তু রান্না হয়ে গেছে, এবার আমি প্লেটে সুন্দর করে সাজিয়ে নেব। সো দেখুন কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে, কেমন হবে খেতে বলুন তো বন্ধুরা, খেতে কিন্তু অনেক ইয়ামি হবে। আমিও বল আমি গ্যারান্টি দিয়ে বলছি, বাসায় শুধুমাত্র দুধ দিয়ে এই দুধ ডিম তৈরি করতে পারেন, খুব মজার এবং ইয়ামি। সো কালারটা একবার দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। সো দেখে বুঝতে পারছেন যে খেতে কেমন হবে। কেমন হয়েছে আমার এই রান্নাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সো আমি কিন্তু এক এক করে নামিয়ে নিচ্ছি। আমি আমার পরিবারের সকলের জন্য এই দুধ দিয়ে ডিম ভুনা তৈরি করেছি। সো সবাই আমরা মিলেমিশে বসে খাবো সেই জন্য। সো কালারটা একবার জাস্ট দেখুন কতটা সুন্দর, ইয়ামি, খেতেও অনেক মজা হবে, দারুণ মজা হবে। সো দেখতে থাকুন, সবাই সবার পাশে থাকবো, মিলেমিশে সবাই কাজ করে আমরা এগিয়ে যাব। কারো প্রতি কারো কোনো হিংসে বিদ্বেষ আমাদের থাকবে না, ওকে? সবাই আমরা মিলেমিশে কাজ করব। সো আপনি যখন পারবেন না তখন নিজেকে নিজেই সাহস দিবেন যে আমি পারবো। সবাই যদি পারে তাহলে আমরা কেন পারবো না? সো দেখুন একদম দেশি মুরগির ডিম, ছোট্ট ছোট্ট, কতটা সুন্দর বলুন তো, দেশি মুরগির ডিম, ডিম ভুনা তৈরি করেছি শুধুমাত্র দুধ দিয়ে। কালারটা একবার জাস্ট দেখুন কতটা দারুণ দারুণ হয়েছে। সো জাস্ট জাস্ট ওয়াও হয়েছে, জাস্ট ওয়াও। অনেক গরম, সো খেতে পারছি না, জাস্ট ওয়াও হয়েছে। সো বন্ধুরা সবাই পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।